বিধানসভা অধিবেশন চলাকালীন কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে নিরাপত্তায় বিশেষ জোর আধিকারিকদের।
আজ অধিবেশন শুরুর দিন থেকেই বিধানসভার নিরাপত্তা বেষ্টনী আঁটোসাঁটো করা হচ্ছে। বিধানসভার নিরাপত্তা বেষ্টনীকে এতটাই জোরদার করা হচ্ছে যাতে একটি মাছি গলতে না পারে। এখানে বিধায়কদের নিরাপত্তা জন্য রীতিমতো জোর কদমে নজরদারি চালানো হচ্ছে। বিশেষ করে ঢোকার গেটগুলোতে প্রত্যেকটা গাড়িতে নজরদারি চালাচ্ছেন সিকিউরিটি অফিসাররা।
শুধু তাই না, প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন থাকার পাশাপাশি চলছে প্রত্যেকটি গাড়ির পর্যাপ্ত পরিমাণ চেকিং। উল্লেখযোগ্যভাবে দেখা গেল বিধানসভা অধিবেশনে নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে গেটের বাইরে বসানো হয়েছে অত্যাধুনিক বুমবেরিয়া যন্ত্র, যা প্রত্যেকটি গাড়ির বারকোড স্ক্যান করবে।
নিরাপত্তার জন্য আরও একটি অত্যাধুনিক যন্ত্র বসানো হয়েছে এবং এই যন্ত্রটির নাম হচ্ছে বুমবেড়িয়া। এই বুমবেড়িয়া যন্ত্র দিয়ে গাড়ির বারকোডে স্ক্যান করবে। বাড়ি গাড়ির বারকোড স্ক্যান করার পরে যাবতীয় তথ্য পাবেন নিরাপত্তার সঙ্গে যুক্ত থাকা আধিকারিকরা।
লোকসভার ঘটনার পর সতর্কতা আরও বেড়েছে। তারা চান শান্তিপূর্ণভাবে চলুক বিধানসভার কাজ, জানালেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
যে ঘটনা ঘটে গেছে সেই জন্য আমরা অনেক সতর্ক হয়েছি। আমাদের বিধানসভায় সবসময় আমরা নিরাপত্তা যারা রয়েছেন দায়িত্বে তারা দেখেন, তবুও এখনও আমরা আরেকটু বেশি সতর্ক হয়েছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভাতে অনেকে আসেন যারা আমাদের থেকে অথরাইজড এখানে এন্ট্রি পারমিশন না নিয়ে অনেকে চলে আসে। এটাকে আমরা রেস্ট্রিক্ট করতে চাই। আমরা চাই শান্তিপূর্ণভাবে বিধানসভা চলুক, মাননীয় বিধায়করা তাদের কাজকর্ম করবেন, মন্ত্রীরা কাজকর্ম করবেন, কোনো রকম বাধার সৃষ্টি যেন না হয়।
সূত্রের খবর, সোমবার থেকে শুরু হওয়া বিধানসভা অধিবেশন চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার কথা রয়েছে। এমন সময় আঁটো সাঁটো হতে দেখা গেল বিধানসভার নিরাপত্তা। এখন দেখার নির্বিঘ্নে বিধানসভা অধিবেশন সম্পন্ন হয় কিনা।
এটা স্পষ্ট, নিরাপত্তা বেষ্টনী জোরদার করার জন্য রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় সক্রিয় রয়েছেন নিরাপত্তার সঙ্গে যুক্ত আধিকারিকরা। ক্যামেরায় কিশোর ও অপূর্বর সঙ্গে বিপ্লব চক্রবর্তী, calcutta news.